সেটা কে? আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ডকে যদি অন্য কোনো মেয়ের সাথে দেখি তাহলে তো ওকে আমি মেরে ফেলবো। এটাই হবে প্রশ্নের উত্তর।
আর সে আপনার সাথেই থাকে?
হ্যাঁ, সে আমার সাথেই থাকে।
তাই যদি কারোর সাথে না দেখেন?
কারোর সাথে না দেখলে তো সে আমার সাথেই থাকবে, আর যদি কারোর সাথে দেখি তাহলে তো তাকে আমি মেরেই ফেলবো।
দর্শক, উনি অ্যান্সার করেছে তার বয়ফ্রেন্ড, উত্তর নাকি বয়ফ্রেন্ড। কিন্তু এমন একটা প্রশ্নের অ্যান্সার আছে, আপনারা সবাই হাসবেন, লাস্ট পর্যন্ত দেখি কি হয়। ভাই আপনি একটু বলেন, ওনার উত্তরটা কি আপনার কাছে সঠিক মনে হয়েছে?
ওর উত্তর ভুল। আমার মনে হয় যে আমি একটা উত্তর পাইছি, ওটা হইতেছে গার্লফ্রেন্ড।
বলেন তো।
আমার গার্লফ্রেন্ড রে, ওরে যদি আমি কোনো ছেলের সাথে দেখি তাহলে মাইরা ফেলামো, আর আমার সাথে থাকলে তো থাকলোই।
তাই? আচ্ছা দর্শক,
মাইরা ফেলাইবা?
তা তুমি তুমি যদি আমার মাইরা ফেলাইতে পারো, আমি তোমার মাইরা ফেলাইতে পারি না।
তোমার এত বড় সাহস!
তুমি একটা প্রশ্ন করছে, তুমি বয়ফ্রেন্ডের নাম কও, তুমি অন্য নাম কইতে পারতা তো।
মানে এই জন্য তোমারও এই প্রশ্নই করতে হবে? তুমি আমাকে মেরে ফেলবা? আমি বলছি দেখি কি আমি তোমাকে মেরে ফেলবো নাকি?
আরে তোমার প্রশ্নের উত্তর ঠিক নাই, আমার প্রশ্নের উত্তর ঠিক আছে ভাই, ঠিক আছে না?
দর্শক চলে আসলাম আবারও নতুন ভিডিওতে। আজকে একটা সুন্দর প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই প্রশ্নটা খুব ইন্টারেস্টিং এবং মজার একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা যদি তারা দিতে পারে তাদের জন্য নগদ 20,000 টাকা পুরস্কার রয়েছে। আর আপনারা যারা প্রশ্নের উত্তরটা জানেন তারা দেরি না করে কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনিও পেয়ে যেতে পারেন নগদ 20,000 টাকা পুরস্কার। সো শুরু করা যাক। ভাই আর আপু, আপনাদেরকে একটা সুন্দর প্রশ্ন করব, ভেবেচিন্তে উত্তর দিবেন। যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য আমাদের RK entertain page থেকে পক্ষ থেকে 20,000 টাকা পুরস্কার আছে। আপনারা কি কুইজটা খেলতে রাজি আছেন?
হ্যাঁ, কেন খেলবো না? টাকা পাবো অবশ্যই তো খেলবো, বাট এর আগে কখনো খেলা হয়নি।
আপনি খেলতে চান?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, তাকে যদি আপনি ধরতে পারেন মেরে ফেলবেন, আর যদি ধরতে না পারেন তাহলে সে আপনার সাথেই থাকবে, সেটা কে?
সেটা কে? আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ডকে যদি অন্য কোনো মেয়ের সাথে দেখি তাহলে তো ওকে আমি মেরে ফেলবো। এটাই হবে প্রশ্নের উত্তর।
আর সে আপনার সাথেই থাকে?
হ্যাঁ, সে আমার সাথেই থাকে।
তাই যদি কারোর সাথে না দেখেন?
কারোর সাথে না দেখলে তো সে আমার সাথেই থাকবে, আর যদি কারোর সাথে দেখি তাহলে তো তাকে আমি মেরেই ফেলবো।
দর্শক, উনি অ্যান্সার করেছে তার বয়ফ্রেন্ড, উত্তর নাকি বয়ফ্রেন্ড। কিন্তু এমন একটা প্রশ্নের অ্যান্সার আছে, আপনারা সবাই হাসবেন, লাস্ট পর্যন্ত দেখি কি হয়। ভাই আপনি একটু বলেন, ওনার উত্তরটা কি আপনার কাছে সঠিক মনে হয়েছে?
ওর উত্তর ভুল। আমার মনে হয় যে আমি একটা উত্তর পাইছি, ওটা হইতেছে গার্লফ্রেন্ড।
বলেন তো।
আমার গার্লফ্রেন্ড রে, ওরে যদি আমি কোনো ছেলের সাথে দেখি তাহলে মাইরা ফেলামো, আর আমার সাথে থাকলে তো থাকলোই।
তাই? আচ্ছা দর্শক,
মাইরা ফেলাইবা?
তা তুমি তুমি যদি আমার মাইরা ফেলাইতে পারো, আমি তোমার মাইরা ফেলাইতে পারি না।
তোমার এত বড় সাহস!
তুমি একটা প্রশ্ন করছে, তুমি বয়ফ্রেন্ডের নাম কও, তুমি অন্য নাম কইতে পারতা তো।
মানে এই জন্য তোমারও এই প্রশ্নই করতে হবে? তুমি আমাকে মেরে ফেলবা? আমি বলছি দেখে কি আমি তোমাকে মেরে ফেলবো নাকি?
আরে তোমার প্রশ্নের উত্তর ঠিক নাই, আমার প্রশ্নের উত্তর ঠিক আছে ভাই, ঠিক আছে না?
যাই হোক, আপনারা ঝগড়া করবেন না, আসলে ঝগড়া করলে কোনো কিছু সমাধান হবে না। আপনাদের উত্তরটা দুজনেরটাই ভুল, যেহেতু আপনারা দুজন দুজনকে দোষারোপ করছেন, আপনাদের অ্যান্সারটা সম্পূর্ণ ভুল। তবে আমি আপনাদেরকে একটা হিন্টস দিতে পারি, সেটা হচ্ছে পুরুষের সাথে এটার কোনো সম্পর্ক নাই, না মাঝে মাঝে সম্পর্ক আছে, কিন্তু বিশেষ করে বেশিরভাগ মেয়েদের কাছেই থাকে এই জিনিসটা।
কও।
আমি যার কথা বলেছি যে তাকে আপনি ধরতে পারলে মেরে ফেলবেন, ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে, তার মানে বেশিরভাগ মেয়েদের সাথেই থাকে সেটা।
মেয়েদের সাথে কি থাকে এরকম?
আমার সাথে তো কোনো লেনা দেনা নাই, ওর প্রশ্ন ওই উত্তর দেখ।
বলেন বলেন, মেয়েদের সাথে থাকে, বলেন। এবং সেটা ছোট্ট একটা প্রাণী।
ছোট্ট একটা প্রাণী,
ছোট্ট ভাই, ছোট্ট প্রাণী।
মাথার উকুন।
সরি,
উকুন হবে মাথার?
আপনার কাছে কি মনে হয়?
আর ওর মেয়েদের মাথায় উকুন বেশি থাকে, আর মেয়েরাই ভালো জানে।
এই আমার মাথায় উকুন থাকে মানে কি বলছো তুমি?
আচ্ছা, এখন আপনি যে মাথার উকুন বলছেন এটার উত্তরটা আমাকে ক্লিয়ার করেন।
হ্যাঁ, মাথার উকুনই হবে। আপনি যেহেতু বলছেন যে মেয়েদের মাথায় থাকে, এটা একটা প্রাণী ছোট্ট।
মাথায় থাকে বলি নাই, মেয়েদের সাথে থাকে
হ্যাঁ, মেয়েদের সাথে থাকে, তো এটা তো এই চুলের উকুনই হবে।
মানে উকুনকে ধরতে পারলে আপনি মেরে ফেলবেন, আর না ধরতে পারলে সে আপনার সাথেই থাকে।
মাথায় থাকে।
দর্শক, কি মনে হচ্ছে ওনাদের অ্যান্সারটা কি রাইট? কি মনে হচ্ছে আপনাদের কাছে? যারা এই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে জানেন তারা কমেন্টস বক্সে এখনই উত্তরটা লিখে দিন। আর ওনাদের প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, ওনারা জিতে নিয়েছে নগদ 20,000 টাকা পুরস্কার আমাদের আরকে এন্টারটেইনের পক্ষ থেকে। Thank you so much, আপনাদের উত্তরটা সঠিক হয়েছে।
Thank you ভাইয়া, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে, কারণ আমি জীবনেও দেখি নাই ও কোনো জায়গায় জিততে, আজকে জিতছে।
তাই না?
হ্যাঁ, কারণ 20,000 টাকা পাইলে তো শপিং করবো।
ঠিক আছে, কি করবেন 20,000 টাকা দিয়ে?
শপিং করব।
Thank you so much. আমাদের এই ভিডিওতে ওনারা উইন হয়েছে। আমি এই মুহূর্তে ওনাদেরকে 20,000 টাকা দিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। দেরি সহ্য হচ্ছে না, না একটু ওয়েট করেন।